কেটে লড়ে কে? আহা, লুকিং গ্লাসটা ঢিলা হয়ে গেল কীভাবে, কোনো কথা। তো জায়গায় বের হইছি যাবো, লুকিং গ্লাস কেমন হয়ে গেছে দেখেন শালায়। কারণটা হইলো গ্যারেজে রাখছিলাম, হয়তো বাচ্চা কাচ্চা একটু টানাটানি করছে, লুকিং গ্লাসটা ঢিলা করে ফেলছে। এখন এটা আমি কোন জায়গাতে ঠিক করি, ব্যাপারটা বিচ্ছিরি হয়ে গেল না? আচ্ছা কোনো জায়গাতে ঠিক করে নিতেছি, দাঁড়ান। শুধু রিক্সার গ্যারেজ সামনে পাবো, হুন্ডার গ্যারেজ এদিকে দেখছি এর আগে অনেক। এই যে কোথাও বের হওয়ার আগে কোনো সব কিছু চেক করতে হয়, কোনো কিছু চেক করে বের না হলে, আ হ্যাঁ বলতে বলতে তো আমি একটা গ্যারেজ গ্যারেজও পেয়ে গেছি। এটা কি গ্যারেজ নাকি? কাকা একটু চাপেন না কাকা, নিচের দিকে তাকায় হাঁটতেছেন তো হাঁটতেছেন। এ বাইক না, এ বাইক না, টাইট করে দাও। আরে বাচ্চারা মনে হয় গ্যারেজে রাখছিলাম, আমি খেয়াল করি নাই, বাইরের সময় দেখি ঢিল হয়ে গেছে গা, একটু আগে দেখলাম। একটু টাইট করে দাও। কি হয়েছে তুমি হাসতেছো কে? বাসানটাকে এখানে এই জায়গায় আছে, এই অ্যাডজাস্ট করে নাও আগে, রাখো, আমি একটু হ্যান্ডেলটা সোজা করে দিব বাবা। হ্যাঁ এবার তুমি অ্যাডজাস্ট করতে সুবিধা হবে তোমার, এই রাখো।
ওটা কি ভার্সন ফোর ভাই?
না না এটা তো এফজেড টু ফাইভ, এটা টু ফাইভ টু ফাইভ আড়াইশো সিসি। কই তুমি পারো না,
এটা কত নতুন কত ভাই?
পারো না তুমি?
নতুন কত এটা?
এটা ভাই তিন লাখ নিরানব্বই এখন। তো ঠিক করে নিলাম, এবার চলে যাই। আপনারাও চেষ্টা করবেন যখনই বের হইবেন এই ব্যাপারগুলো খেয়াল করতে, যে বাইকের কোনো কিছু প্রবলেম আছে কিনা, কারণ রাস্তা ঝামেলায় পড়লে কিন্তু ঝামেলাটা খারাপ লাগে আর কি। তো যাই হোক, আমার বেশি একটা ঝামেলা হয় না, যেখানে দেখছি তারপর পরই গ্যারেজ পাইছি, তো তাই ঠিকঠাক জলদি করতে পারছি।